1980-র 16 আগস্ট kolkata ময়দানে তরতাজা 16টি প্রাণ বিসর্জিত হয় ইডেন উদ্যানে kolkata র মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচকে কেন্দ্র করে। তখনও ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচটিকে ডার্বি বলার রেওয়াজ ছিল না, রেওয়াজ ছিল বড় ম্যাচ বলার। সেই বড় ম্যাচে দ্বিতীয়ার্ধে দিলীপ পালিত এবং বিদেশ বসুর একটি টাসেলকে কেন্দ্র করে ময়দান উত্তপ্ত হয়ে ওঠে এবং ইডেন উদ্যানে সেদিন প্রায় 16 জন স্ট্যাম্পেডের ফলে নিহত হন। উল্লেখযোগ্য, এই ঘটনাটিকে কেন্দ্র করে তারপর থেকে ifa এই দিনটিকে পালন করে আসছে ফুটবল প্রেমী দিবস হিসেবে। ফুটবল প্রেমী দিবসে Association of Voluntary Blood Donors আয়োজন করে রক্তদান শিবিরের। ifa এবং অ্যাসোসিয়েশন অফ ভলেন্টারি ব্লাড ডোনার্সের এই যৌথ উদ্যোগ চলছে প্রায় 43টি বছর ধরে। 44তম বছরের এই অনুষ্ঠান হবে 16ই আগস্ট। তার আগে ifa সচিব অনির্বাণ দত্ত এবং সেদিনের ঘটনায় প্রাণ হারিয়েছিলেন এমন একজন মদনমোহন বাগলি, তার দাদা হরিমোহন বাগলি বক্তব্য রাখলেন।
সকলকে মনে করিয়ে দেয়া যে রাইভালরিটা, এই যে মাঠে দুটো টিমের লড়াই, সেটা যেন শুধু মাঠের মধ্যেই সীমিত থাকে, সেটা যেন গ্যালারিতে না ছড়িয়ে পড়ে। কারণ প্রত্যেকজন যারা মাঠে দেখতে আসে খেলা, তারা কারোর বাবা, কারোর ছেলে, কারোর ভাই, এরম মানুষ। আমরা হয়তো উত্তেজনার বশে অনেক কিছু মাঠে করে ফেলি। আমরা রিসেন্টলি দেখছি বেশ কিছু এরকম ইনসিডেন্ট হয়েছে যে খেলার পরে, ডার্বির পরে মাঠের বাইরে যেখানে পুলিশ ছিল না সেখানে মারামারি হয়েছে, ভায়োলেন্স হয়েছে। আমাদের মনে রাখতে হবে যে এরা কেউ আমরা ব্যক্তিগত শত্রু নয়, লড়াইটা শুধু খেলার মাঠে, তার বাইরে নয়। কেন এই লড়াইটা খেলার মাঠেই হয়, সুস্থ কম্পিটিশান হয়, ভালো খেলা হয়, আমরা জিতি, আমরা হারি, আমরা চোখের জল ফেলি, সেটা যেন শুধু নিজের প্রিয় টিমের হেরে যাওয়ার জন্যে ফেলি, কখনো যেন নিজের পরিবার বর্গকে হারাবার জন্যে আমাদের চোখের জল না ফেলতে হয়। খেলার মাঠে অন্তত সেটা যেন না হয়। আর সেই অ্যাপিলই আমরা এই বছরও রাখছি যে এই ক্লাবগুলোর সব সমর্থকদের কাছে, মাঠে আসুন, আনন্দ করুন, নিজের টিম জিতলে আনন্দ পান, হারলে স্বাভাবিক মন খারাপ হবে, কিন্তু সেই মন খারাপ বা আনন্দের বহিঃপ্রকাশ হিংসা হতে পারে না। আমার আবেদন থাকবে সকল মিডিয়া বন্ধুদের কাছে যে আপনারা এই মেসেজটা সকলের সাথে শেয়ার করুন এবং যারা প্রকৃত ক্রীড়াপ্রেমী, ফুটবল প্রেমী, তারা এগিয়ে আসুক, তারা রক্তদান করে আমাদের এই ফুটবল প্রেমী দিবসের যে ব্লাড ডোনেশন ক্যাম্প, সেটাকে আরও সাকসেসফুল করুক।
এই 16ই আগস্টের পরে 18ই আগস্টে আবার একটি বড় খেলা আছে।
সেই খেলাতে প্রতিটি দর্শক, ক্রীড়াপ্রেমিক এবং প্লেয়াররা প্রত্যেকের কাছে আমার আবেদন, পুনরায় যেন আবার সেই 16ই আগস্ট 1980 সালের ঘটনা ফিরিয়ে না আসে, কারো যেন কোনো মায়ের যেন কোল হারা না হয়, কোনো দাদার যেন ভাই হারা না হয়, কোনো সংসারের যেন কিছু ক্ষতি না হয়। 16টি প্রাণ, 16টি জীবন যেমন চলে গেছে, আপনাদের কাছে আমার অনুরোধ, সুস্থ সুন্দরভাবে খেলা দেখুন আর ওই ঘটনার পুনরাবৃত্তি যেন না ঘটে। ধন্যবাদ, নমস্কার।
অনির্বাণ দত্ত বললেন যে রক্তগঙ্গা বয়ে যাক, তবে সেদিন রক্তদানকে, রক্তদানে যেন রক্তগঙ্গা বয়, ফুটবল মাঠে যেন আর কোনো রক্তদাঙ্গা দেখতে না হয়। অর্থাৎ তিনি পরিষ্কার বলেছেন, রক্তদানে উৎসাহীরা এসে রক্তদান করুন, সেটাই হবে ফুটবলের রক্তের ঋণ শোধ।
গঙ্গা যদি বওয়াতে হয় তাহলে 16ই আগস্ট ব্লাড ডোনেশন ক্যাম্পে রক্তগঙ্গা বওয়ান, যেই রক্তে মানুষ প্রাণ ফিরে পাবে। মাঠের বাইরে বা মাঠে ভায়োলেন্সের মাধ্যমে অযথা রক্তক্ষরণ করিয়ে রক্তগঙ্গা বওয়াবেন না। রক্তগঙ্গাটা সঠিক জায়গায় বওয়ান, যাতে প্রচুর মানুষ উপকৃত হয়।
হরিমোহন বাগলি, যিনি পেশায় একজন চিত্রকর, তিনি জানালেন তার ভাই কিভাবে মৃত্যু হয়েছিল সেদিন। আর সেই সঙ্গে তিনি আবেদন জানালেন যে আবার একটি মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচ আসছে 18ই আগস্ট, সেই ম্যাচে যেন আর কোনো প্রাণ বিসর্জিত না হয়। এই কথা বলে তাঁদের সমাপনের একটি বক্তব্য যে রক্তের ঋণ শোধ করার এই যে দিনটিকে তাৎপর্যপূর্ণভাবে পালন করা হয় তা যেন অক্ষুণ্ণ থাকে। ব্যুরো রিপোর্ট, বাংলার পালস টিভি।